অনেক সুন্দর। Wow, fine fine. আজকে এটা প্রথম মাছ না? এটা আগে পাইছো ভাই?
না আগো পাইছি।
না, আগেও পাইছি আরো।
মানে আজকে প্রথম এটা পাইছো?
জি।
যাক, অনেক সুন্দর একটা মাছ পাইছে।
গেছে নামি গেছে। বাহাদুরের ছোট ভাই।
বাহাদুরের ছোট ভাই। হ্যাঁ,
জি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকে আমরা আবার আসলাম যে গতকালকে কিন্তু আমরা আসছিলাম এখানে যে ডুব দিয়ে মাছ ধরে ওইটার ভিডিও ধারণের জন্য, কিন্তু গতকালকে আনফরচুনেটলি টিম মেম্বাররা আসে নাই, যে আমাদের নিরঞ্জন সিলেটের। তো আজকে অনেক লোক আসছে, আবার অনেকে জাল মারতেছে, যে খেপা জালগুলা। আর আমাদের দুর্দান্ত প্রতিভাশীল কই সিলেট কোথায়? সিলেট কই কই? ও আচ্ছা, এখানে দেখা যাচ্ছে একজন সন্তোষ, একজন সিলট, আরো একজন, তিনজন টোটাল তিনজনকে এখানে দেখা যাচ্ছে। ওনারা মাছ ধরতেছে বা ধরার প্রস্তুতি নিচ্ছে, আর অনেকে কিন্তু জাল মারতেছে এখানে আজকে। আর আজকে হচ্ছে এখন শুক্রবার, বারোটা বেজে গেছে। আর আমাদের প্রতিনিধি টিমও আসছে। ঠিক আছে, দেখা যাক আজকে সিলটির প্রতিভা আমরা দেখব। সিলটি মাছ পাইলে এদিকে লই আইবে, ওই সন্তোষ মিয়ারও কই দাও মাছ পাইলে এদিকে। যাক, একটা মাছ পাওয়া গেছে। কি মাছ পাইছো ভাই? বাহ বাহ, অনেক দামি মাছ, যেটা এক হাজার টাকাও পাওয়া যাইতো না কিন্তু।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। লোক বাইরে।
যাক, অনেক সুন্দর। Wow, fine fine. আজকে এটা প্রথম মাছ না? এটা আগে পাইছো ভাই?
না আগো পাইছি।
না, আগেও পাইছি আরো।
মানে আজকে প্রথম এটা পাইছো?
জি।
যাক, অনেক সুন্দর একটা মাছ পাইছে। গতকালকে আমরা এসেছিলাম কিন্তু কারো দেখিনি মারতে।
না না, আজকে আইছি তো সবাই শুক্রবার দেখি আজকে সবাই
ও আচ্ছা আচ্ছা, যাক, এখানে অনেক লোক মাছ ধরতেছে।
আর মাছ পাওয়া যাইবো, যেহেতু আইছে সবাই পাইবো কম বেশ।
হ্যাঁ
এখন তো অনেক হাত তো ঠিক আছে নি, না মারলে মিশা মাছ ধরা যাবে।
হ্যাঁ, এখন আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে জাল ছাড়া যে ডুব দিয়ে মাছ ধরে লোকেরা টার্গেট করে, এগুলো কি মাছ?
মাছ তো এটা তো অনেক স্বাদের মাছ, অনেক দামি মাছ এটা।
এটা তো অবশ্যই, এটা তো আর বলা লাগতো না, এক হাজার টাকা কেজি দিয়ে তো পাইতো না এটা। ও এখানে ছোট একটা পাওয়া গেছে আপনার এখানে
পুরি পুরি
পুঁটি মাছ পাওয়া গেছে। ভাই আপনি ধরেন না, আপনার কেউ ধরেনি না?
না, এই তো বড় বাইরে আছে
ও আচ্ছা, আপনি এমনি ধরেন না। আমাকে আপনার মতো খালগুলো বাড়ি থাকলে চলিয়ে আইতাম ধরে ফেললে একদিন।
জাল হারিয়ে লসা।
আপনি মারেন না? এই
আরে বেটা ইন মার একখানে ভিজে এটা এ ভিতরে না আরেকখানে।
যাক, দেখা যাক।
ও আর একটু ভালো করে ভিডিও করেন।
হ্যাঁ
ওই আমার মাছ ধরার ভিতরে স্ট্রং, ওর নাম এনে এখনো নামলে এখন এত করে দেখতেন।
হ্যাঁ, আচ্ছা, মাগিনারে মনে কিছু দিছে খোরল টোরল জাতীয় নাকি? যাক, আচ্ছা
যাক যাক এগুলো হলো সিবে আছে লাড়ি লুড়ি যাক ঝুক সব আছে।
আচ্ছা, আরো অনেকে ওইদিকেও মারতেছে। আর আজকে শুক্রবার হওয়ার কারণে অনেক লোক দেখা যাচ্ছে। আসলে সবাই কর্মব্যস্ততা থাকে, শুক্রবার হয়তো বা একটু ফ্রি থাকে। তো আজকে আমরাও ফ্রি আছি, ওই সুবাদে আসছি। আমি কিন্তু আবার গতকালকেও আসছিলাম ভিডিও ধারণের জন্য আমাদের নিরঞ্জন সিলটের।
এ দিচ্ছে নিয়ে
ওই কে পাইছে তেলাপিয়া? আমাদের সন্তোষ বাবু পাই গেছে আজকে।
মারো ওই এমনি
ওই মার ওই মার
এমনি করে মারো, এমনি করে বামে মারো বামে। এ মাঝখানে লাগিল দি কোন
আমরা গতকালকে ওই পারে ছিলাম, আজকে আমরা এ পারে আছি। ওই পারে যাইতে হলে আমাদের আরো অনেক দূর গাড়ি চালায় ওই দিক দিয়ে আসতে হবে। তো একটু সুবিধার্থে দেখি ভাই তিন চার খোপ মারছে, এ পর্যন্ত বড় মাছ পাই নাই, দেখি এখন পাই কিনা। হ্যাঁ, খেলে হুডি মাছ উঠের জ্ঞান।
এটা হলো লাস্ট ওভার, नहीं मारे
उमा नहीं मारेगा, क्यों नहीं मारेगा?
क्यों वो इधर की नहीं उठा,
उठेगा उठेगा, सब्र करो, मार दो।
मारते मारते मेरा दिमाग खराब हो गया।
वाह, क्या अच्छा हिंदी बात कर रहा है। आप कुछ बोलेगा उनको?
नहीं, मुझे कुछ नहीं पता है।
হ্যাঁ মারেন, শাবাশ।
লাস্ট খুব
এই এত অঙ্ক নামলে একটা দুলো এবো বড় আর কেউ না আনক বা না আনক কয় আমি।
হাসানি,
লাস্ট বড় করে হয় না, লাস্ট খুব হইতো না, লাস্ট খুব ছোট করে ব্যাট কেজি।
তাহলে আপনি এখন নামি যাবেন পানিতে নাকি?
হ্যাঁ এত নামি দেব,
হুম
ঠিকই আছে, প্রতিভা দেখাই দেন না দেখি।
না, এত জনে ডুব দি পান না, আমি কি আর একলা নাই পামু?
এত আইব কেউ ফাঁকবা না ফাঁক হয় ফাইব দেখছেন আপনি।
बस লাইস খুব মনছে রে আমানছে আ
হ্যাঁ
তাতে আমি অঙ্ক বোমা ছুড়ে তাতে ভিডিও করতে
তা কিসে জাল মারতে আসে মাছ দিতে আসে আমরা হইতো না। এরকম একটা ফুটবল দেখতে
এ ভাই প্রায় চার পাঁচ খোপ মাছ পাড়ার পরে পুঁটিগুলো পাইছে।
এ সিলেট, এই সিলেট একটা একটা রুই মাছ
আর এখন নিচে নামি দেখি ডুব দিয়ে মাছ কি মাছ ধরে নিয়ে আসে। আর আমাদের আজকে সহযোগী শ্যামল গোপাল ডাক্তার বাড়ি, উনি দেখা যাক, সাথে কিন্তু রাজা শ্যামলও আছে।
আর এক শ্যামল, রাজা শ্যামল,
তো এক শ্যামল রেস্ট করতেছে আর এক শ্যামল জাল মারতেছে, দেখা যাক কোন শ্যামল সাকসেস হয়।
যাচ্ছা মিলন ডুব দে, যা যা তুই যে দড়ি এনে দিয়ে দে। যা ভিডিওটা একটু ভাইরাল করতে হবে, যা ভিডিওটা একটু ভাইরাল করতে হবে।
একটু ভাইরাল কারণ দেখো ভাই, একটা বড় মাছ। হ্যাঁ
শীত, হ্যাঁ
না তো পাঁচা
এটা ব্যাকের কৌশল তো আর সমান নয়, আর ব্যাকের লাখও সমান নয়, এটা আর কি।
এটা এটা বাস্তব গেছে নামি গেছে।
দিতে হবে। বাহাদুরের ছোট ভাই,
এটা বাদুরের ছোট ভাই জি,
বাহাদুরের ছোট ভাই। হ্যাঁ
এই
বাদুরের ছোট ভাই।
এটা আমার প্রিয়ঙ্কার বাপ। এটা আমরা ডুব দিব
হুড়ি মাছের কোনো দাম নাই।
কিন্তু এত আইব, এত এই জোরে এত ডুবি
কালা মিয়া হুড়ি মাছগুলো, কালা মিয়া হুড়ি মাছগুলো
না, এত কিন্তু জলে আমরা ডুব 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 এত ডুব দিব একটা যে কোনো মুহূর্তে একেবারে দূরে যাবে দিছে।
হ্যাঁ
ওরা ওরা ইন্দে পারো না, ইন্দে ইন্দে ইন্দে
আরে ইন্দা কি হয় তোমার জাল আছেন বেটা।
ওরা শরীর ইন্দে পারো না।
আরে না ইয়ে মাছ না,
এ তো না উঠে না ডুব দিতুন, উঠছে নি?
হুম
উঠছে।
একটা মিনি মাছ পাইছি, মিনি মাছ, বেদা মাছ, বেদা মাছ,
কি মাছ? মেনি মাছ বলতে বেদা মাছ নি? ও আচ্ছা, বড় গিয়ে ধরেন
বেদা মাছের কেদা খায়। একটা পুঁটি মাছ,
পানি মনে হয় আরো ঘন্টা খানিক পরে কমে যাবো কেন?
একটা ইসা মাছ। এগুলো লসা কাকা, এগুলো লসা জাল মারতে আসে তোরা কি বাইসালি করতে আসে তুই? এগুলো তোরা
কালে কুই একটা দড়িয়ে লাইছে নি?
চলো চলো
কই
এগুলো ব্যাগেতে মাছ গুলো
কই রে কালে কই কই রে
ছোড়ো ছোড়ো সাই দিছে।
সাই
এগুলো বিশাল বই, যে দুষ্ট হারান না।
হিন্দি মারেন, এমনি করে মারেন, এমনি করে।
হ্যাঁ এমনি করি কেন?
এদিকে এই জায়গাত মারেন,
এই বাসের সিগারেট খাইতে মারতে
না বাসুস কি নাই
সিলেটে কিন্তু মনে হয় বিশ কেজি নিচে ডুব দিয়ে দি।
মানে ডুব দি বিশ কেজি মাছ এন তো চলে গেছে সিলটিয়ে।
হুম
কালকে সিলটি লই আসছিলাম তো, কালকে নামে ন।
না না কাইলে মনে লোকজন ছিল না।
জাল দূরত করে বাতাসে।
দেখা যাক আমাদের শ্যামল গোপাল ডাক্তার বাড়ি কি করতে পারে।
আজ যে সিলরির দামে কুলান না
ও সন্তোষবাবু মাছ তো হিন্দু উড়ি যার।
আবার রাতে সিলেটের খেলা আছে তো, এই যে ব্যাডমিন্টন খেলা আছে না সিলেটের?
হ্যাঁ না আজকে নাই তো, আজকে হয়েছে ইয়ার দুড়ুম দাড়ুম আর জে এস কিং একটা উঠছে নাকি হাতা নিয়ে গে এগুলো আর মাছ নেই কোনো।
এটা কি দুলুম দাড়ুমের খেলা আছে নি?
হ্যাঁ জে এস কিং এর দুড়ুম দাড়ুমের খেলা,
ধুড়ুম ধাড়ুম
কাকা দুটো মানুষ নাই
আগে আমি মোটর নাম কেন
কিলে
ওরা এতটা উঠে যার কেন
জিরেবো
তো অঙ্গা কি না আমি কি উড়ে ধরতে পারে না?
দোয়াইছে দি তুমি দি খালি দোয়াই দেখতে পারে না।
মাছ হল তাহলে ইএনে লুকি থাকে কেন, ইয়েন তুমি পারো না।
মিলন আরে গুড দসা এই আরে ইজ্জত ধরে উড়ে যায় নামছে যাতে
নইলে নামছে কিত্তি এটা একটা ঠিক করে বেচতে।
এই যে সিলরি মধ্যে মাছ ধরতে পারে না, সিলরি তো মাছ ধরন ছাড়া উড়ে না, এত মাছ ধরন ছাড়া উড়ে না। আর কে ধরক বা না ধরক এটা জানি না। মিলন ডুব দে ডুব দে, ওই সিলরি হিন্দি না ডুব দিবে, হিন্দি দিন না না যা খালি হিন্দি খালি ডুব দে দিছে ডুবে
হুম দেখা যাক চাই, দুইজনে ডুব দিছে, এবারে কার হাতে মাছ উঠে।
দুটো তো একসাথে দিছে, এটা বিল আগে উড়ে গেছে
একজন উঠে গেছে ধরছে নি হে, সিলেটি এখন উঠে না।
না।
সিলেটি তো দেখা যায় নিউজ পাওয়া আছে, উঠছে।
হ্যাঁ
সিলট খবর কি? নাই খবর নাই।
এই কেন তোর হানি বেশি এবার চলেন।
হানি তো তোর বেশি মাছ লন যায় না, মাছ ধরন যায় না, লন যায় না। হানি আর কম সারে ধরা যায়। হানি আর কম দে ধর দিতে।
সিলেটের ভাষ্য মতে এখানে পানি এখনো বেশি, এ কারণে মাছ হাতের নাগালে আসতেছে না।
হ্যাঁ হ্যাঁ, হিন্দা ডুব দাও, হিন্দা ডুব দাও সিলড়ি।
হ্যাঁ, একশো করলে না মাছ
ইয়া
আর দু চার বোধ নাই
ইতে কোন দিন মধ্যে
দিলে সাইয়ে দিল দিলে তোর জালতে জালে রেট দিলে
আর এখানে খাত মাথা কল আছে দু চার।
কোন দি কাকা কি ফেমাস আছে ইন্দি মার
না তো না তো না না তো না না
কিনলে আজকে কিনলে মাছ কিনলে হান না এখন।
ওই কাকা তুমি কাকা তুমি সাক্ষাৎ করলেন কাজ মাছ কিনলে হান না।
আচ্ছা কাকা, এনে হতো দিন কি মাছ হয়নি
না হয়তো বস্তা বস্তা মাছ নাকি কিন্তু
তো আজ যা তো ইগা লোক মাছ ধরতে আই দেই না,
পানি আর কম আসিলে
মানে আরো মনে ঘন্টা খানি খরচ কমবো না কি সেই টাইম মাছ আইব।
হ্যাঁ
এটাই আপনার বাড়ি কোন যায়?
এটাই
ওই এন্দি।
এ তো দিকে দিয়ে হানি আর
মারো মারো কাকা মারো।
টাকার মাছের বাপ।
তো আজকে আমাদের শেষ কাজ, মাছ পাওয়া যায় নাই, তবে অনেকে নামছে, অনেকে হয়তো হালকা পাতলা পাইছে, বেশি পরিমাণ পায় নাই। তো সবাই গন্তব্য চেঞ্জ করতেছে, আমরা এখান থেকে শেষ করব, বাড়ির দিকে যাব। তো ঠিক আছে, আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।